যুক্তরাষ্ট্রের একটা ব্যাংকের সামনে আমি দাঁড়িয়ে আছি। বাংলাদেশের ব্যাংকিং সেক্টর নিয়ে কি হচ্ছে, যারা অর্থনীতিবিদ তারা বলছেন এটা একটা হাস্যকর ঘটনা, যারা দুর্বল ব্যাংক তাদের ব্যর্থতাকে ঢাকার জন্য যে সমস্ত সবল ব্যাংক রয়েছে, অর্থাৎ যে সমস্ত ব্যাংক মোটামুটি রান করছে ভালোভাবে, বাংলাদেশে এই দুর্বল ব্যাংকগুলোকে তাদের সাথে মিলিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে সরকারিভাবে। এটি আসলে কতটা নীতিসম্মত অথবা নৈতিকতাপূর্ণ কাজ? কারণ হচ্ছে আপনি ব্যাংকে লুটপাট করলেন, আপনাকে মাফ করে দেওয়ার জন্য ভালো সবল একটা ব্যাংকের সাথে আপনাকে জুড়ে দেওয়া হবে, তার মানে কি ওই ভালো ব্যাংকটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থনীতিবিদরা এটাই বলছেন। যাই হোক, সরকারের কথা যাই হোক, এই যে সমস্ত ব্যাংক ব্যর্থ তারাও কিন্তু চাচ্ছেন না সবল ব্যাংকের সাথে মিলিত হতে, কারণ তাদের একটা সত্তা রয়েছে, আলাদা একটা পরিচালনা পরিষদ রয়েছে, তারা সেটা বিলুপ্ত হন সেটাও চান না। এই ধরনের পরিকল্পনা পৃথিবীর অনেক জায়গায় হয়, অর্থাৎ যখন কেউ দেউলিয়া হয়ে যায় তখন তাকে টেক ওভার করে, কিন্তু তাদের কিন্তু অস্তিত্ব থাকে না, তাদেরকে পুরাটা নিয়ে নেয়। কিন্তু বাংলাদেশে যেটা বলা হচ্ছে যে দুটি ব্যাংক একীভূত হবে, একীভূত হতে পারে না। যারা দুর্বল, যারা দেউলিয়া, তাদেরকে আরেকটা প্রতিষ্ঠান টেক ওভার করতে পারে। যাই হোক, বাংলাদেশের অর্থনীতিবিদরা এগুলো ভালো জানেন, ভালো বুঝেন। আমি যেটা বলবো সেটা হচ্ছে, একটা ব্যাংক নষ্ট হওয়ার আগেই যদি তার নার্সিং করা না হয়, তাকে মনিটর না করা হয়, আপনি ব্যাংকটি নষ্ট হওয়ার পরে পলিসি মেকিং করলে তো কোনো লাভ নেই। একটা ব্যাংক নষ্ট হয় আজ একদিনে নয়, বাজে লোন সে একটা নয়, পর্যায়ক্রমে সে দিতে থাকে। এবং ডিরেক্টররা যে লুটপাট করেন তো একদিনে করেন না, পর্যায়ক্রমে করেন। ভাগ্য ভালো, বাংলাদেশ একটি জনসংখ্যার দেশ, ভাগ্য ভালো ব্যাংকগুলো যে তাদের ক্লায়েন্ট বেশি। ইসলামী ব্যাংক তাদের এত ক্লায়েন্ট, এত ক্লায়েন্ট রয়েছে, এই কারণে ব্যাংকগুলো এত লুটপাটের পরেও টিকে রয়েছে। বাংলাদেশের এই প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে এখনও কিছু কাজ করেন, এই কারণে ব্যাংকগুলোর এখনও অস্তিত্ব রয়েছে। সরকারি ব্যাংকগুলোর যে সমস্ত বাজে লোন দেওয়া হয়, লোন দেওয়া বন্ধ করে দেওয়া উচিত। কারণ হচ্ছে সরকারি ব্যাংক লোন দেওয়া মানেই সেটা ফেরত আসে না। কেন হয় জানেন? কারণ হচ্ছে বা সরকারি ব্যাংক থেকে যদি কোনো ব্যবসায়ী লোন নিতে যায়, সরকারি ব্যাংকের কর্মকর্তাদের যে পরিমাণ ঘুষ দিতে হয়, যে পরিমাণ একটা লোনের জন্য ব্যাংকে দৌড়াতে হয়, উদ্যোক্তা শিল্প স্থাপনের উৎসাহ হারিয়ে ফেলেন। তারা মনে করেন এই টাকাটি এত কষ্ট করে পেয়েছি, এত উপর থেকে ফোন দেওয়া হয়েছে, এত ঘুষ দেওয়া হয়েছে, এতবার অফিসারদের কাছে যেতে হয়েছে, ব্যাংকের অফিসাররা যেন এক একটা টাকার মালিক, তারা যেন উদ্যোক্তাদেরকে ভিক্ষা দিচ্ছেন এমন একটা ভাব। এত কাগজ এত কিছু দেওয়ার পরে যখন তারা শিল্প স্থাপন করতে যান, শিল্পের জন্যে যে জমি কিনেন, যে ইনফ্রাস্ট্রাকচার করেন, মার্কেট নাই, তারপরেও তারা ইন্ডাস্ট্রি করছেন, ব্যর্থ হচ্ছেন। এই উদ্যোক্তাদের ব্যর্থ হওয়ার পিছনেও ব্যাংকগুলো দায়ী। কারণ হচ্ছে ব্যাংকগুলো বাংলাদেশের এই বাস্তবতায় লোন দিলে ব্যাংকগুলো দেউলিয়া হবে। এই কারণে উচিত ব্যাংকে নিজেদের ব্যবসা করা। ব্যাংক যেহেতু তাদের অর্থ রয়েছে, জনগণের জামানত রয়েছে, তারা নিজেরা হাসপাতাল করুক, ব্যাংক নিজেরা শিল্প স্থাপন করুক, ব্যাংক নিজে বড় বড় মার্কেট বানাক, টাকা ফেরত আসবে। কিন্তু এইভাবে ছোট ছোট লোন দিলে কিচ্ছু হবে না। বড় প্রজেক্ট করেন, 10-12টা ব্যাংক মিলে বিশাল বিশাল প্রজেক্ট করেন, অবশ্যই টাকা ফেরত আসবে, ব্যাংক লাভবান হবে, ব্যাংক ব্যবসা করবে, শত শত মানুষের চাকরি হবে। কিন্তু এই ছোট ছোট লোন 20 কোটি, 30 কোটি, 50 কোটি, 100 কোটি, এগুলো ফেরত আসে না, ফেরত আসার সম্ভাবনা নেই। কারণ হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ীরা রাজনীতির সাথে কানেক্টেড, বাংলাদেশের ব্যবসায়ীরা দুর্নীতির সাথে কানেক্টেড, বাংলাদেশের ব্যবসায়ীরা ব্যাংক লুটের সাথে কানেক্টেড, সবাই না। এই কথাগুলো বললে অনেক ব্যবসায়ী খেপে যাবেন। কারণ হচ্ছে আমি ব্যবসায়ীদের খুব কাছ থেকে দেখেছি, তারা একটা ব্যাংকে দেউলিয়া করেন, আরেকটা ব্যাংক নিয়ে সেই দেউলিয়াত্ব পূরণ করতে চান। এই হচ্ছে একটি সার্কেল। আমি একটি প্রতিষ্ঠান করে ইচ্ছে করে ধরা খাবো, আরেকটা ব্যাংক থেকে নিয়ে সেটাকে মেক আপ করব। এই সার্কেল থেকে বাঁচার একটাই উপায়, বড় বড় সরকারি ব্যাংক তারা নিজেরা প্রজেক্ট করুন, এটি আমার প্রস্তাব। তারা নিজেরা যদি 2-3টা ব্যাংক মিলে বড় বড় ইন্ডাস্ট্রি করে এবং বাংলাদেশের মার্কেট, বাংলাদেশের বাস্তবতা যাচাই করে যে সমস্ত পণ্য বিদেশ থেকে আমদানি করতে হয় সেগুলো বাংলাদেশ উৎপাদন করুন, ব্যাংক বড় বড় প্রজেক্ট নিজেরাই পরিচালনা করুন, তাহলেই বাংলাদেশের ব্যাংককে এই দুর্দশা থেকে রক্ষা করা সম্ভব। এবং পরিচালনা পরিষদে আত্মীয় স্বজন রাখা যাবে না, পরিচালনা পরিষদকে কঠোরভাবে মনিটর করতে হবে।